আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে টুকটাক রান্না করতেছি, তো সেই সাথে হচ্ছে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে যেমন আমাদের যারা খুব কাছের মানুষ, আমি জানি না সবার এই অভিজ্ঞতাটা আছে কি না, বাট আমি আসলে লাইফের সাথে সাথে মানে বয়স বাড়ার সাথে সাথে হ্যাঁ অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, যেগুলো আসলে আমার যখন স্কুলে পড়েছি, কলেজে, ভার্সিটিতে, তখন না এই ধরনের অভিজ্ঞতার কাছাকাছিও ছিলাম না। তখন জীবনের প্রধান কাজই ছিল খাওয়া দাওয়া, ক্লাস করা, প্রাইভেট পড়া, ব্যাস এটাই ছিল জীবন। আর এখন সংসার জীবনে আসার পরে এই 10 বছরে যে আমার কত মানুষকে চেনা হয়েছে, আমি আসলে এটা বুঝাতে পারবো না যে মানুষ কি জিনিস। দেখা যায় যাদেরকে আপনি একসময় সবচেয়ে আপন ভাবতেন, জাস্ট আপন, মানে এই আপনটা এমন আপন যেটা আপনার দেখা যায় মার চেয়ে, বাবার চেয়ে, মানে একেবারে রক্তের মানুষের চেয়ে যাদেরকে আপনি বেশি আপন ভাবতেন, দিন শেষে যখন আপনি এটা বুঝতে পারবেন কখন যে আসলে এই পৃথিবীতে রক্তের মানুষটাই আপন হয় না, তারপরে হচ্ছে যাদেরকে আপনি অনেক আপন ভাবতেন তারা কিভাবে আপন হবে। মানে এই যে একটা মানে পার্থক্য, সেটা আপনি কখন বুঝবেন জানেন? যেমন আমি যেটা রিয়েলাইজ করেছি, হ্যাঁ এরকম সবাই করেছে, হয়তো বয়সের সাথে সাথে বা কর্মক্ষেত্রে বা পরিস্থিতির সাথে সাথে আসলে সবাই এটা বুঝে দিন শেষে। হ্যাঁ, তো হয় কি, এতটাই ভালোবাসতাম, এতটাই ভালোবাসতাম, দেখা যায় যে নিজের কোনো কথা, হ্যাঁ সেটা হচ্ছে যেমন একটা জব খোঁজার ক্ষেত্রে বা হবে বা হচ্ছে বা অনেক এরকম থাকে না যে কথা যেটা বাহিরের মানুষকে জানানো যায় না, শুধু একদম আপন মা বাবাকে জানানো যায়। তো সেই কথাগুলো আপনি যে বিশ্বাসের জায়গায় বলতেন, একটা সময় পর আপনি যখন বুঝবেন যে আসলে তারা আপনার সে বিশ্বাসের আশেপাশেও নাই এবং আপনাকে নিয়ে কীভাবে মানে আপনার পিছনে কিভাবে আপনাকে নিয়ে বাজে বাজে সমালোচনা করে, এটা যখন আপনি যেদিন থেকে শুনতে পাবেন, হয়তো একবার দুইবার তিনবার, এরপর থেকে না আপনার যে একটা মন, যেটাকে বলে কি বলে আত্মা, মন, চিত্ত থেকে যে মানুষ উঠে যায় না, ঠিক সেটা শুধুমাত্র উঠে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মুখের ভাষা এবং পিছনের বাজে বাজে সমালোচনা। এবং আপনি যখন দেখবে যে খেয়ে পরে একটু ভালো আছেন, হ্যাঁ, তো সেই ভালো থাকাটা কোনোভাবে একসেপ্ট করতে পারে না, কারণ তাদের ধারণা সারা জীবন মানুষ খারাপ থাকবে আর এই পৃথিবীতে একমাত্র আমরা অমর হয়ে থাকবো আর আমরা ভালো থাকবো, সুখে থাকবো, সবচেয়ে শান্তিময় থাকবো, আর বাকিরা সবাই থাকবে এই যে যা কাজের বুয়া, এই অমুক সমুক, মানে এই ক্যাটাগরিতে থাকতে হবে সবার। হ্যাঁ, তো আপনি যখন এই জিনিসগুলো বুঝবেন এবং আপনার একদম কলিজার মধ্যে যখন দিনের পর দিন এই আঘাতগুলো লাগবে, তখন না ওই যে মানুষগুলো আপনার জীবনে সবচেয়ে প্রিয় মানুষগুলো ছিল, তাদের মুখের ভাষার জন্য এবং আপনার ভালো হওয়াটা তারা রিসিভ করতে না পারার জন্য আপনার মন চিত্তে থেকে একদম উঠে ধুয়ে মুছে যায়। মানুষ বলে না একদম আমার মানে অন্তর থেকে ধুয়ে মুছে গেছে, শুধুমাত্র মুখের কথা আর পিছনে সমালোচনার জন্য। তো দিন শেষে হয় কি জানেন, এদের প্রতি না যে ভালোবাসা সম্মানের স্থানটা সেইটা আর থাকে না। তো থাকে না পর কি হয়, আস্তে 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 মানুষ অ্যাভয়েড করার চেষ্টা করে, আমি ব্যস্ত। কারণ মানুষ তো যারা ভদ্র শিক্ষিত তারা তো ঝগড়া করতে যাবে না, তারা চুপ থেকে অ্যাভয়েড করে জিনিসটাকে হ্যান্ডেল করে। এইভাবে করতে করতে না এক সময় যে সেই ভালোবাসার যে একটা জায়গা ছিল, সেই যে মানে একটা কি বলে নিষ্পাপ যে একটা মানে তাদের জন্য মায়া ছিল, স্নেহ মমতা ছিল, সেটা না এমনভাবে তিক্ততার রূপ নেয়, সেটা হচ্ছে আল্লাহই শুধু ভালো জানে যে। এবং এমন একটা পর্যায়ে দাঁড়ায় সেটা হচ্ছে নামাজের মধ্যে তাদের কথা বলতে হয় যে এত সমালোচনা, এত খারাপ কথা এই মানুষগুলো কিভাবে বলে। মানে কষ্টের সর্বশেষ সীমা তো মানুষ নামাজেই বহিঃপ্রকাশ করে। এই তো আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দেখ, মানুষের ক্ষতি করা থেকে মানুষ বিরত থাকুক। এটাই হচ্ছে এখন আমাদের সমাজের একটা মরণ ব্যাধি মানে কম্পিটিশন, হ্যাঁ, যে মানুষের ভালো হওয়া কোনো মানুষ দেখতে পারে না। এই তো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর হচ্ছে সবাই মানে চেষ্টা করবেন যার যার জায়গা থেকে নিজের মতো করে থাকা। যত বেশি আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি দূরে থাকবেন তত বেশি আপনার ঘরে মানসিক শান্তি সুখ থাকবে। আর নিজের সুখ শান্তি বা নিজের ভালো জিনিসটা কখনো কাউকে বলা উচিত না, তাহলে আপনার জীবন শেষ করে ফেলবে। এই জন্য যতটুকু সম্ভব নিজেরটা নিজের।